নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। পার্টনারের সঙ্গে যাতে কোনো রকম কোনো নেগেটিভিটি তার পাশে না আসতে পারে, কোনো ব্লক সৃষ্টি যেন না করতে পারে, তার সাথে এটাই বলবো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, খোলা মন নিয়ে দেখো। চলো দেখে নেবো, এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো যে যার সঙ্গে তোমার যোগাযোগ বন্ধ সেই ব্যক্তি তোমায় নিয়ে কি ভাবছে। চলো, যার সঙ্গে তোমার যোগাযোগ বন্ধ সেই ব্যক্তির মনে কি আছে তোমাকে নিয়ে। দেখে নেবো তোমার যোগাযোগ যাদের বন্ধ তার মনে কি চলছে তোমার নিয়ে। যার সঙ্গে তোমার যোগাযোগ বন্ধ সে কোথাও একটা একটু মাঝে মাঝে লো ভাইব্রেশনে যাচ্ছে, ঠিক আছে? স্ট্রেংথ তার কোথাও মনে হচ্ছে তুমি তার জীবনের স্ট্রেংথ, তুমি থাকলে তার মনে হয় সবটা ফুলফিল হচ্ছে, সব ঠিকঠাক আছে। তুমি না থাকলে তার ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। এটা সেই কানেকশনই হয় যে এই কানেকশনের ডেপথ বেশি, তোমাদের নিশ্চয়ই কানেকশনটা ডেপথ বেশি। তো সেই ক্ষেত্রে তোমার পার্টনার এটাই ভাবছে যে কোথাও একটা তোমার সঙ্গে তার স্টেবিলিটি চাই, এই কানেকশনের মধ্যে স্টেবিলিটি প্রয়োজন আছে। এখানে তুমি যতক্ষণ থাকো তার জীবনে, সে যেভাবেই হোক না কেন, তার কোথাও মনে হয় সব ঠিক হচ্ছে, কাজের জায়গা বলো সবকিছু শান্তি পায়, শান্তিভাবে করতে পারে। অস্থির হয় মনটা তখনই যখনই তোমাদের মধ্যে সেপারেশন আসে, আর সেটাই হয়তো সে তোমায় কিছু না কিছু বোঝাতে চাইছে, বলতে চাইছে। কি হচ্ছে, তোমার অভাব একটা ফুলফিল করছে, এই সরি একটা অভাব ফিল করছে। যে তোমার কথা ভাবছে, যার সঙ্গে যোগাযোগ বন্ধ, সেই ব্যক্তি তোমায় কিন্তু সঠিক বিচার দিতে চায়। যদি তার সমস্যা হয়ে থাকে সে মিটিয়ে নিতে চায়, যদি তার তরফ থেকে কোনো ভুল তো সে মিটিয়ে নিতে চায়। মোট কথা সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটাকে ঠিক করে ফেলতে।
এই ব্যক্তির প্রচুর অনুভূতি আছে তোমাকে নিয়ে, কতটা শো করেছে কতটা করেছে দেখি জানি না, কিন্তু এখানে প্রচুর ইমোশন, যাকে বলে ইমোশন ভর্তি। এই ব্যক্তিকে কেউ কিছু বললে শুনবে না, ঠিক আছে? তার যা মনে হবে সেটাই করবে। তার এখন মনে হচ্ছে তোমাকে জাস্টিস দেওয়ার দরকার আছে, তোমায় তোমার সঙ্গে সব ব্যাপারটা মিটিয়ে নেওয়ার দরকার আছে, তো সেটা দিয়ে সে এখন মন দিচ্ছে। এই ব্যক্তির আশেপাশে প্রচুর লোক আছে, হ্যাঁ, বুদ্ধি দেওয়ার, এটা করো সেটা করো বা এটা করো সেটা করো, কিন্তু এই ব্যক্তি কিন্তু কারো বুদ্ধি নেয় না এবং যে সিদ্ধান্তটা সঠিক নেয়, তার জন্য নিজেই সিদ্ধান্ত নেয়। হ্যাংম্যান, যারা সেপারেশনে আছো তারা হ্যাংম্যান পরিস্থিতিতে আছো। হ্যাংম্যান থাকতে চাইছো না কিন্তু আছো, ঠিক আছে? যেহেতু সেপারেশন আছে, যোগাযোগ বন্ধ, কোথাও যেন তার মনে হচ্ছে সে তোমার একটা হ্যাংম্যান পরিস্থিতিতে আছে, কিন্তু থাকতে চাইছে না। এই ব্যক্তি তো থাকতে চাইবে না, কেন যে তোমাকে নিয়ে স্ট্রেংথ ভাবছে, যে তোমার সঠিক বিচার দিতে চাইছে এবং যে তোমার জন্য প্রচুর ইমোশন রাখে মনে, তো সে কি করে হ্যাংম্যান থাকবে? এই তিনটে কার্ডকে আমি একটু ক্লিয়ারিফাই করবো, হ্যাঁ, এক মিনিট। এই তিনটে কার্ডকে একটু ক্লিয়ারিফাই করবো। এখানে মা বলছেন যে নিজেদের কর্মের উপর সেটা তুমি বিশ্বাস রাখো, যেটা করছো সেটা ভালো করে করো। আর এখানে এটাও বলবো, যার সঙ্গে তোমার যোগাযোগ বন্ধ আছে সেই ব্যক্তি কিন্তু তোমাকে মনে করছে, তোমাকে মিস করছে। সে কতটা দেখাচ্ছে, কতটা বলছে, কতটা ঠিক হয়ে যাচ্ছে, এটা সেটা খুব বড় কথা, তার মনে তুমি আছো। এমন একটা জায়গা আছে যেখান থেকে সে মিস করছে, এমন একটা জায়গা আছে যে সেখানে তোমাকে তার নিজের একটা স্ট্রেংথ ভাবছে। তো সব মিলে যদি দেখা যায় যে ব্যক্তির সঙ্গে তোমার কথাবার্তা বন্ধ আছে, যোগাযোগ বন্ধ আছে, সেই ব্যক্তি কিন্তু নিশ্চয় তোমাকে মন থেকে করছে, চাইছেও তাই সবটুকু ঠিক হোক এবং সম্পূর্ণটা মিটে যায়। তো আজকে এই পর্যন্ত। এই প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে সাথে দেখো। সবাই ভালো থেকো, নমস্কার।